তুমি পাপ, তুমি পুণ্য, তুমি ভালো, তুমি মন্দ, তুমি ধূর্জটি, তুমি সূর্যটি, অনন্ত অসীম গড। হে ভগবান, বলো দেখি আবার বিদ্যমান, তোমার ইঙ্গিতে কর্ম করি। সকল জীবের পাশে থাকো, ধরো আমার কথা রাখো। তুমি সেই পারের কাণ্ডারি হয়ে প্রতিটি জীবকে যদি করো আশিস দান, এই জীব ধর্মকর্ম ভুলে কুকর্ম করবে কেন? আমি করি বর্ণনা, তা কখনো করতে পারে না।
মাগুরায় ঐতিহ্যবাহী দীঘলকান্দি কবিখোলা প্রাঙ্গণে বার্ষিক কবিগান অনুষ্ঠিত। মাগুরা থেকে বিশ্বজিৎ সিংহ রায়ের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। মাগুরা সদর উপজেলার বেরইল পলিতা ইউনিয়নে নবগঙ্গা নদীর তীরে ঐতিহ্যবাহী দীঘলকান্দি গ্রামে অবস্থিত সার্বজনীন কবিখোলা প্রাঙ্গণে কবিগান অনুষ্ঠিত হয়েছে। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ৫ই মার্চ বিকাল থেকে এই কবিগানের আসর শুরু হয়ে রাতে শেষ হয়। এবারের কবিয়াল ছিলেন চারণকবি স্বপন কুমার পাণ্ডে গোপালগঞ্জ ও চারণকবি দীপল সরকার বাগেরহাট। স্থানীয়রা জানান, ১২৪৯ খ্রিস্টাব্দ থেকে এই স্থানে কবিগান হয়ে আসছে। Mohammad Anwar Hossain, desk report.
বলো আর কতদিন এমনি হবে কাটবে আমার দিন। শৈশবে গেল, কৈশোর গেল, গেল পৌগণ্ড হয়েছে।
আনন্দ কুমার পাল, দীঘলকান্দি গ্রামেরই সন্তান। এই দীঘলকান্দি বারোয়ারি কবিখোলা এই ১২৪৯ খ্রিস্টাব্দে থেকে সাল থেকে এটা চলে আসছে।
আমি দীঘলকান্দির মেয়ে, কিন্তু প্রত্যেকবার এই কবিগান উপলক্ষে আমি নড়াইল থেকে ছুটে চলে আসি এখানে এই কবিগান শোনার জন্য।
এই সার্বজনীন কবিগান এটা আমাদের ২০০ বছরেরও বেশি সময় ধরে এটা মানে নিয়মিত হয়ে আসছে। এখানে অনেক স্বনামধন্য কবি সরকার গান গেয়ে গেছেন, পাগল বিজয় সরকারও এই মঞ্চে গান গেয়ে গেছেন। এখানে
আমার নাম গীতারানী পাল। আমি এই দীঘলকান্দি গ্রামে ৫০ থেকে ৫৫ বছর বিয়ে হয়ে আসছি। আমি এসে থেকে এই গ্রামে কবিগান শুনছি, শুনি যে অনেক দিন আগের থেকে এই গ্রামে কবিগান হয়। ফাল্গুন মাসের দিন প্রতি বছরে হবে এই কবিগান। এখানে কবিগান হয়, অনেক লোকের সমাগম।